বস এবার কিন্তু ভোটে কিন্তু জিততেই হবে আমার, জিঙ্কা করে হোক।
আরে জিততে তো হবেই, কিন্তু আল্লাহ যদি সহায় থাকে বেআইনি ভাবে কারো ভোট নিব না আমরা।
বস ওখানে কিছু পোলাপান খেলাধুলা করে, ওদেরকে কিছু বলেন, বল কিনে দেওয়ার কথা, ব্যাট কিনে দেওয়ার কথা বলেন।
এই বাবারা, তোমরা কি করছো? ওটি ফেলেছ? কালকে আমার অফিসে আসো, একটা বল দেবো, ঠিক আছে? আর আমি ইলেকশন দাঁড়াচ্ছি বন্যা মার্কা, তোমাদের আব্বু আম্মুক বলিও আমার বদনা মার্কা যেন ভোট দেয়, ঠিক আছে? আর কালকে আমার অফিসে আসিও, বল দেবো।
বল দিবি রে, ওস্তাদ আপনাকে ভোট দিবি?
আরে তুই জানো
আমার জাউরু, আপনি যে লুচ্চা, আপনি যে নারী নির্যাতন কেস করছেন সেই বিষয়ে।
শোন, আমি মনে কর 10টা মার্ডার 3টে র্যাপ করছি, এগুলো তো মনে কর মানুষ ভয়ে আছে। ভোট মনে কর আমি যদি গুলি দেখাই ওরা ভোট এমনি দেবো। তুই আয় তো দেখি আয়।
ওই পোলাপান এখানে শোন, বস ডাকতেছে।
তোরা নাকি তুই আমার চেনো চেনোস না?
না?
কোনটা বুঝলি আমার নাম জাফর নেতা। কি বল আমার নাম কি বল? হ্যাঁ, ওটা দেখছিস কি? আর তোর কিছু লাগতেছে নাকি? ক
বল লাগতেছে।
বল দেই, ক কি লাগতেছে ক বল কি লাগতেছে?
কিছু নাক বলা, কিছু নাক বলা।
এ খারাপ দেখবি আমি কিভাবে করি। আয় ভোট আমাকে দিব আয়।
চাচা ভালো আছেন?
বাবা ভালোই আছে বাবা, মোর তো কেউই নেই বাবা, খালি মুই
চাচা যদি এই ভাই আমাদের ভোটার দাঁড়াচ্ছে, এনাকে একটু ভোট দেওয়ার ব্যবস্থা করেন।
মনে বাবা কেউই নেই, বাপও নেই মাও নেই, একটা বোন একটা।
বন্যা মার্কা।
আচ্ছা চাচা, আমি যদি ভোট জয় জয় হয় বুঝছেন ভোটে, তাহলে আপনার এই অবস্থা থাকবে না, বুঝছেন?
চাচা ভোটটা দিন
চাচা ভোটটা দিন বদনা মার্কা। হ্যাঁ
বন্যা মার্কা।
হ্যাঁ চাচা, আমি আসি আসি আসি। আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম সালাম।
এই ভালো আছেন?
আছি।
শুনছেন তো আমি ভোট দাঁড়াচ্ছি না?
হ্যাঁ,
তাহলে বদনা মার্কা ভোটটা দিয়ে না।
দেবো মানে বাড়ি
ভাই কোনটা বাড়ির ভিতরে? তাই।
আচ্ছা তাহলে থাকেন
আসসালামু আলাইকুম ভাই।
ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভাই জানেন তো আমি ইলেকশন দাঁড়াচ্ছি না?
হ্যাঁ তা জানি, বন্যা মার্কা।
হ্যাঁ, বদনা মার্কা, বদনা ভোটটা দিন ভাই।
হ্যাঁ আচ্ছা, চিন্তা করেন না, বন্যা মার্কায় ভোট দেবো।
হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের দেখেন ভাই, না দেখেন ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান, ঠিক আছে যান।
দেখেন আপনাদের অনেক উন্নয়ন হবে ভাই। ভাই দেখেন
কে বলিস কই
বাড়ির ভেতর।
এটা পারি না?
হ্যাঁ।
চল দেখি। কে বা বলিস কই?
আছে আছে বাবা, আছে এই জায়গায়।
চিনছেন আমারে?
হ্যাঁ চিনছি চিনছি।
এ আমার গলা ব্যথা করতেছে, আমার কথা বলার ইচ্ছা নেই, তুই কিছু বলতো আমার বিষয়ে।
কিছুদিন আগে গরু চুরি হইল না, নেশেই পাড়ায় দিছে, সে গরু চুরির পিছনে আমার ওস্তাদের হাত আছে।
হ্যাঁ
ও না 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 না,
ভালো কিছু বল।
এই এলাকায় চুরি বাটপারি যা আছে সবকিছু পিছনে আমার ওস্তাদের হাত আছে। চাচা ভোটটা দিয়েন, সবই তো শুনলেন।
না বাবা, তোমরা ভোট দেওয়ান যাবালাই, তোমরা সন্ত্রাস, তোমরা ভোট দেওয়ান যাবালাই।
ভোট দিবি না?
না বাবা, দেবো দেবো, ভোট দেবো, ভোট দেবো বাবা, ভোট দেবো বাবা, গ্যামজাম করেন না বাবা, ভোট দেবো।
হ্যাঁ বুলেটে দেখি, বুলেটে দে। এটা আমার মার্কা, মনে জানো থাকে।
ঠিক আছে ঠিক আছে, যাও বাবা যাও, গ্যামজাম করেন না।
মাথা গরম করে দেয়।
কয়েকটা ছেলেপেলে জড়ো কর, আগামীকাল মিছিল করতে হবে।
আরে বস, আপনি ওগুলো চিন্তাই করেন না, আগামীকাল আমি পোলাপান জোগাড় করে মিছিল করবো আমি। আচ্ছা বস আপনি থাকেন, আমি ওদেরকে বলি যাই।
আচ্ছা ঠিক আছে, যা।
একদিন পর।
এই মার্কাটা কি? মার্কাটা কি? জয় হবে কোন মার্কার? জয় হবে কোন মার্কার?
মার্কাটা কি? মার্কাটা কি? আমার স্লোগান লাগে না, গুলি দেখলে আমি ভয় ভয় দৌড় মারা।
এ পাগল, আমি তো সবাই জানে আমি ভয়ঙ্কর লোক, তাও দিলে ভোট ওরা দেওয়ার চেষ্টা করবি, বুঝলি? চল।
এই মার্কাটা কি?
কেমন কোন মাঙ্গির পু আছে আমার এলাকা ভোট করবে?
কে রে তুই ভোট করবো?
হ্যাঁ ভোট করবো।
ভোট করবে?
না না করবো না। চল। শোন রে, ভোট ভালো মানুষের জন্য ভোট না, ভোট খারাপ মানুষের জন্য। যারা মানুষের ক্ষতি করে বেড়ায়, অন্যায় করে বেড়ায়, তারাই ভোট করে, ভালো মানুষের কোনো ভোট নেই। চল।
দেখ সন্ত্রাস হওয়ার লাভ কি, দে স্লোগান। মার্কাটা কি?
গুলি।